কাঁচা মরিচের বাজারে কিন্তু এখন অনেক দাম। হ্যাঁ, আমি কয়টা গাছ লাগাইছিলাম যে তখন হচ্ছে এই অনেকদিন বৃষ্টি হচ্ছে তো কিছু গাছ হচ্ছে আপনার কীরকম পাতা টাতা হয়ে গেছে, মনে হয় যেন এগুলো আর থাকবে না। আর কিছু দুই একটা গাছ আছে কাঁচামরিচের, ওগুলা হচ্ছে লাল হয়ে গেছে। এই যে এমন একটা তরকারি আজকে রান্না করব যে তরকারিটাতে কাঁচামরিচ লাগবেই লাগবে, মানে একদম মাস্ট যেটা বলা যায় আর কি, দিতেই হবে। কাঁচামরিচ না দিলে হচ্ছে আপনার এগুলা মানে একেবারেই ভালো লাগবে না। তো এই কারণে হচ্ছে কাঁচামরিচ নিতে আসছি জমিনে। এই কাঁচামরিচ এগুলো কিন্তু প্রচুর জাল, হ্যাঁ, আরও লাল টুকটুকি হয়ে গেছে। কয়টা নিছি, একটু বেশি করে নিছি আজকে। কি রান্না করবো দেখি বলেন, কে কে বলতে পারে না আমি দেখি। আমি হচ্ছে পেঁয়াজ রসুন কাঁচামরিচ সবটা নিচ্ছি, আর দুইটা আলু নিচ্ছি। হ্যাঁ, যে তরকারি রান্না করবো যে কুচি কুচি করে আলু দিলে মানে বেশি মজা হবে। আমি আগে বাবার জন্য এইভাবে করে বেশিরভাগ রান্না করতাম। বাবা যখন এই মাছটা আনতেন বাজার থেকে তখন হচ্ছে মানে বাবা বলতেন কি খালি খালিও একেবারে মজা লাগে না, একটা আলু কুচি কুচি করে দিতে পারো। তা আমি দেখছি খালি খালিও রান্না করে দেখছি, আবার আলু কুচি কুচি করেও দেখছি দিয়ে মানে ভালো লাগে। হ্যাঁ, তো যেটা রান্না করবো ওটাকে কিন্তু আজকে পরিমাণে কম। এই যে দেখছেন পেঁয়াজ অনেকগুলো নিছি, রসুনও বেশি দিতে হবে, কাঁচামরিচও বেশি দিতে হবে, কুচি কুচি করে নিয়েছি। তো এখানে হচ্ছে লইট্টা মাছ রান্না করবো। হ্যাঁ, আর লইট্টা মাছ খাইতে মন চাইতেছে আমার মা, আমি বেশিরভাগই লইট্টা মাছ কিনি। লইট্টা মাছ খাইলে কিন্তু আবার ভালো আছে। হ্যাঁ, অনেক সময় ডাক্তাররা বলে লইট্টা মাছ খাওয়ার জন্য। তা আমি লইট্টা মাছ এখানে হাফ কেজি নিয়েছি। হাফ কেজি হচ্ছে এগুলো সাদাগুলা বড় বড় আছে। লইট্টা মাছের আবার কিন্তু দাম আছে। হ্যাঁ, মনে হয় যেন না সস্তা, আসলে না, একটু দাম হলেও মাঝে মাঝে খাওয়ার চেষ্টা করি, ভালোই লাগে। তা আমি লালগুলো নিই নাই, সাদাগুলো নিয়েছি। আগে দেখতাম যে মানে জানতাম না আর কি আমি কোনগুলা লইট্টা মাছ বেশি মজা হয়। তো বাবা বলতেন কি এই লালগুলা কে খায় লালগুলা, মানে উনি <laughs> এরকমই, উনি আসলে বাজারে গেলে মাছ তো তেমন একটা খানই না, আর যেগুলা খান সাগরের মাছ এগুলা হচ্ছে মানে দেখে শুনে খান। ছাইয়া মাছ খান না, চিংড়ি মাছ খান, লইট্টা মাছ লালগুলা খান না সাদাগুলা খান, ইলিশ মাছ খান, চিংড়ি মাছ খান, আর রুই কাতলা মাছ খান, আর কোনো মাছ বাবা খান না। মানে বাবার এই জিনিসটা আমি খেয়াল করছি, উনি ওই যে এগুলোর প্রতি বেশি আকৃষ্ট। হ্যাঁ, তো লইট্টা মাছ যে লালগুলা মজা কম আর সাদাগুলা মজা বেশি, এটা আমি বাবার কাছ থেকে জানছি। হ্যাঁ, আসলে কিন্তু সেটা ঠিক, লালগুলার চাইতে সাদাগুলা বেশি মজা হয়। তো আমি একটা কথা বলি, এমন একটা মাছ রান্না করতেছি যে মাছে কিন্তু পানি দেওয়া লাগে না। হ্যাঁ, লইট্টা মাছ কিন্তু পানি ছাড়া রান্না হয়, এটাও আমি জানতাম না, এটা আমি শিখে নিলাম আর কি। প্রথম প্রথম কিন্তু পানি দিয়ে দিতাম, পরে হচ্ছে দেখতে সবাই বলে কি না লইট্টা মাছে তো পানি দেওয়া লাগে না, কিন্তু আগে জানা ছিল না। হ্যাঁ, অনেকে কিন্তু যারা জানেন না তারা আমার ভিডিও দেখে জানতে পারেন লইট্টা মাছে পানি দেওয়া লাগে না, এটা অবশ্য সবাই জানে, আমরা কম বেশি জানি, তবে আমি জানতাম না আর কি। আমার মতো অনেকেই জানে না, শুরুতে কি আর সবাই জানে নাকি। তা আমি এখানে হচ্ছে একটু পানি দিয়েছি, আর ওই যে আলু কুচি করে নিয়েছি, যে আলুগুলো দেওয়ার পরে লইট্টা মাছের মানে বরকত হয়েছে এটা না, আমার স্বাদটাও বাড়ছে। হ্যাঁ, লইট্টা মাছ কিন্তু আবার নাড়াচাড়া করা যাবে না, এমনি এমনভাবে রান্না করতে হবে যেন এটা ভেঙে না যায়। মানে কড়াই নেড়ে নেড়ে রান্না করতে হবে, কড়াইয়ের ডাঁটটা নেড়ে নেড়ে রান্না করতে হবে, একটুও কিন্তু খুন্তি টুন্তি লাগানো যাবে না। হ্যাঁ, সবগুলো মশলা কিন্তু একটু পানিতে আমি মিক্স করছি। তারপর হচ্ছে এই পানি একটু দিছি, কেন জানেন? ওই যে আলু কষানোর জন্য। শুরুতে যেহেতু আমি আলু দিব, আলুটা কষানোর জন্য হচ্ছে আপনার এই একটু পানি লাগবে। তাছাড়া মশলা টশলা এগুলো তো কষানো লাগবেই, পানি একটু দিতে হবে। এই পানিতেই কিন্তু আমার শেষ, আর কোনো পানি কিন্তু আমি দিই নাই। হ্যাঁ, লইট্টা মাছে পানি দেওয়া যেহেতু লাগে না, তাহলে হচ্ছে আর পানি অটোমেটিকভাবে বাইর হয়ে যায় ওই যে মাছ থেকে। এই যে যে পানি দিছি এটাতে আমি এবার আলু দিব। হ্যাঁ, আলুগুলো কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি লইট্টা মাছগুলো দেবো। আলু যে দিচ্ছি এটার কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, মানে যেভাবে দিছি ঠিক ওইভাবে নরম হয়ে এই পানিতে নরম হয়ে গেছে, আবার এই পানিতে হচ্ছে লইট্টা মাছ হয়ে গেছে। যদি ইচ্ছে বেশি পানি দিতাম তাহলে কিন্তু ওটা ভেঙে যাইতো বা খাইতে তো একেবারেই ভালো লাগতো না। হ্যাঁ, কালারটা সুন্দর আসছে না। আমার আবার হচ্ছে গুঁড়ামরিচ যে দিছি, আমার গুঁড়ামরিচ এগুলার কালার কি বুঝতেছি না, আরও একটু মানে লাল লাল হলে ভালো হইতো। এবার মেইল থেকে যদি আমি মরিচ নিই তাহলে একেবারে লাল টুকটুকে মরিচ নিতে হবে। হ্যাঁ, লাল টুকটুকে মরিচ নিলে কি হয় আপনার একটু জালে একটু দিলে জাল হয়ে যায় আর কালারটা ভালো আসে। হ্যাঁ, যে কোনো তরকারি একটু লাল লাল কালারটা যদি সুন্দর না আসে তাহলে কিন্তু ভালো লাগে না। এখানে হচ্ছে আমার মরিচগুলোতে জাল কম, আর লইট্টা মাছে কিন্তু আবার জাল বেশি খায় না। ওই যে অনেকগুলো লাল কাঁচামরিচ নিছি কেন জানেন? এই যে ফ্লেভার বাড়ানোর জন্য, মানে ঝালের একটা যে তেজ ওটা বাড়ানোর জন্য। আর এমনিতেই হচ্ছে লইট্টা মাছে মানে কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো যত বেশি পরিমাণে দেওয়া হয় তত বেশি ভালো লাগে। দেখতে যেরকম কালার সুন্দর আসে, খাইতেও কিন্তু ফ্লেভারটা ভালো লাগে। হ্যাঁ, আর লইট্টা মাছে হচ্ছে একটা জিনিস ধনিয়া, এমনি সাধারণ যে ধনিয়া আছে ওই ধনিয়ার চাইতে এই যে বিলেতি ধনিয়া দেখছেন না, এই বিলেতি ধনিয়াটা বেশি মানায়। হ্যাঁ, বেশি মানায় বলতে একটা গ্রাম থাকে বিলেতি ধনিয়ার, যেটা লইট্টা মাছের সাথে আসে। হ্যাঁ, আমার কিন্তু আগে বাড়িতে প্রচুর এই বিলেতি ধনিয়া ছিল, মানে আম্মা আমাকে কয়টা চারা দিছিলেন, আমার বাড়ি থেকে আমি আনছি, আমার বাড়িতে হয়েছে তখন মা আসি আমার কাছ থেকে কয়টা চারা নিয়েছেন। তো মার বাড়িতে আমি ঈদের সময় গেলাম বাবার সাথে দেখা করতে, ওখানে দেখছি যে অনেকগুলো হয়েছে, কিন্তু আমার এখানে শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন কয়টা চারা বাজার থেকে আমি লাগাইছি আর এখানে দেখছি লবণ দেখছি, বুঝছেন এত মজা হয়েছে, দেখতে খুব সুন্দর আসছে না, মাশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।